বন্ধুরা, বিশ্বনাথদার এখানে কিন্তু ফলের গাছেরও কিন্তু কোনো ঘাটতি নেই। পেছনে দেখুন প্রচুর ফলের গাছ। আমার কাছে যে মালটা গাছটা দেখেন সেটাও কিন্তু বিশ্বনাথদার দেয়া। এবং এইখানে আরও কিছু ফলের গাছ রয়েছে, যদিও আজকের বিষয়টা ফল সম্পর্কিত নয়, বেসিক্যালি উইন্টার প্ল্যান্ট নিয়ে আমরা আজকে আলোচনা করছি। এখানে দেখছি ডালিয়ার খুব সুন্দর চারা রয়েছে, কিন্তু ডালিয়ার চারা কত করে দাদা?
এগুলো 15 টাকা।
15 টাকা করে, বেশ সুন্দর।
আর এই যে এক ছোটো প্যাকেটে আছে, প্যাকেটটা আপনার এর থেকে অর্ধেক ছোটো প্যাকেট হবে, সেগুলো 12 টাকা।
আচ্ছা, আচ্ছা, 15 টাকা, 12 টাকা।
আচ্ছা, যেটা আপনার ওই যে ড্রপ ডালিয়া, যেটা ছোটো গাছ হয় এক হাত, সেটাও আছে, ড্রপ হয় যেটা।
এখানে আরও রয়েছে, হ্যাঁ হ্যাঁ, ডুয়ার্ফ আর কি। আর দেখবো আজকে, সেটাও দেখবো। আচ্ছা, যেটা সিড থেকে হয় সেটা কি আছে আপনার কাছে?
হ্যাঁ আছে আছে।
সিড, তাহলে এইগুলো কি সিড থেকে না এগুলো সিডের?
এগুলো সিডের ডালিয়া, সিডের থেকে। এগুলো গাছগুলো আপনার 1.5 ফুট হাইট হয়, 1.5 ফুট, 1 থেকে 1.5 ফুট।
মাত্র 1.5 ফুট হাইট হবে।
হ্যাঁ,
বন্ধুরা দেখুন খুব ছোট ডালিয়া, এগুলো সিড গ্রোন ডালিয়া। যাদের জায়গা কম কিন্তু ডালিয়া ভালোবাসেন তারা কিন্তু এই ডালিয়া সংগ্রহ করতে পারেন। 1.5 ফুট মাত্র হাইট হবে মাটি থেকে এবং
ফুলটা হয় অনেক বেশি, ডুয়ার।
ডুয়ার্ফ হবে এবং ফুল খুব বেশি হবে, তাই তো?
হ্যাঁ, ফুলটা অনেক বেশি হয়।
এখানে কতগুলো কালার আছে এবং গাছগুলো কিন্তু বেশ সুন্দর এবং ছোট ছোট।
এখানে 8-10 রকম কালার আছে।
দেখুন দেখুন 10 রকম কালারের গাছ কিন্তু এখানে রয়েছে। এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো আপনার 10 টাকা।
10 টাকা করে। দেখুন খুব সুন্দর কিন্তু। এটা ফুল আসতে কতদিন লাগবে?
এই ফুল আসতে এখন আপনার দিন 20-25 লেগে যাবে।
মানে 20-25 দিনের মধ্যে, মোটামুটি এক মাসের মধ্যে আমরা কুড়ি দেখতে পারবো আশা করছি, তাই তো?
চেঞ্জ করে দিলেই, পাল্টে দিলেই চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার পাল্টে দিলেই মানে সুন্দর হয়ে যাবে গাছ।
এছাড়াও এখানে গ্যাদা গাছের শুরুর রেঞ্জ কত করে?
এগুলো আপনার 7 টাকা।
এই ছোট করে, মানে এই মাথা থেকে সব ওই মাথা পর্যন্ত 7 টাকা করে।
এই ওই মাথার থেকে বড় গাছ 7 টাকা, 7 টাকা, 7 টাকা।
এগুলো কি ইনকা না জায়েন্ট?
এটা ইনকা, সব ইনকা।
ইনকা।
ওই আপনার লেখা আছে, কালার সব মেনশান করা আছে।
আচ্ছা, গোল্ড কয়েন আছে এখানে?
এটা আপনার এটা গোল্ডেন কালার, তারপরে আছে আপনার ইয়েলো কালার, তারপরে আছে অরেঞ্জ কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্টিকারে এবং দড়ি দিয়ে সব ফেলা আছে, পাট পাট করা আছে এগুলো।
এগুলো সব 7 টাকা করে, তাই তো?
7 টাকা।
এখানের হচ্ছে শীতকালের জিনিয়া, শীতকালের জিনিয়া, তাই তো?
এটা হাইব্রিড জিনিয়া, জিনিয়া শীতকালে যেটা ডুয়ার,
ডুয়ার্ফ। হ্যাঁ, ডুয়ার্ফ শীতকালের জিনিয়া আপনারা আমার ভিডিওতে আগে দেখেছেন। আমি বিশ্বনাথদার কাছ থেকে কালেক্ট করেছিলাম, কিন্তু বিশ্বনাথদাকে দেখানো হয়নি, সেটা আমার সময়ের অভাবে হয়নি। আর জিনিয়া কিন্তু গরমের ফুল, কিন্তু এই ডুয়ার্ফ জিনিয়া কিন্তু শীতে হয় এবং এটা কিন্তু খুব একটা বড় হয় না, ছোট জায়গায় বেশ সুন্দর একটা কম্প্যাক্ট শেপ নিয়ে হয়, দেখতে কিন্তু অসাধারণ লাগে। এবং আচ্ছা, জিনিয়া তাহলে 12 টাকা আর 15 টাকা।
ওই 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 যে ওইটা আছে 15 টাকা। যে ওই টোরেনিয়ার সামনে, টোরেনিয়ামের সামনে।
আচ্ছা, বড় প্যাকেটে 15 টাকা, ওটা তো এমনি বড়। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এগুলো 6 টাকা।
শীতের কিন্তু একটা উল্লেখযোগ্য ফুল হচ্ছে পিটুনিয়া। পিটুনিয়ার এই চারাগুলো দেখুন, আমরা সব জায়গায় দেখি ছোট ছোট একদম খুঁড়িতে লাগানো রয়েছে। এটা এখানে কিন্তু বিশ্বনাথ একটু ডিফারেন্ট ওয়েতে করেন, এটা হচ্ছে প্লাস্টিকের প্যাকেটে করা এবং হ্যাঁ, এতে সুবিধা হচ্ছে আপনি নিয়ে গিয়ে যে সঙ্গে সঙ্গে লাগিয়ে দিতে হবে সেরকম ভয় নেই।
এটা অনেক দিন রাখা যায় এবং গ্রোথটাও ভালো হয়।
আপনি নিয়ে গিয়ে এখানেই 10 দিন ফেলে রাখতে পারেন, তাতে এর মধ্যেই গাছটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এটা বিশ্বনাথদার একটা স্পেশালিটি, যেটা অনেকে এটা করে না। এগুলো কত করে দিচ্ছেন পিটুনিয়া?
এগুলো 6 টাকা।
এগুলো 6 টাকা, ও প্রথমে বললেন এগুলো সব 6 টাকা করে।
এই রোতে সবই 6 টাকা করে।
6 টাকা। হ্যাঁ হ্যাঁ, 6 টাকা। এটা আপনার ওই নাট বল্টু গাঁদা, এইগুলো গ্যাজেনিয়া, এগুলো ভারবিনা,
গ্যাজেনিয়া, এই যে ভার্বিনা কত করে দিচ্ছেন?
ভারবিনা আপনার ওগুলো 6 টাকা,
6 টাকা। মানে এই সমস্ত এই শীতের গাছ ম্যাক্সিমাম সব 6 টাকা করে পড়ছে।
6 টাকা, 6 টাকা।
কোনো টাইপের ফুল হয়, এটার নাম হচ্ছে টোরেনিয়া। এরও বেশ কয়েকটা কালার হয়। এগুলো কত করে?
এগুলো 15 টাকা, যেহেতু বড় প্যাকেটে 15 টাকা।
15 টাকা করে।
50,
আর এই যে বড় সাইজের জিনিয়াও এখানে রয়েছে। আর প্যানজির কিন্তু একটা ভালো কালেকশন রয়েছে। প্যানজি কত করে?
7 টাকা,
7 টাকা। মানে প্যানজিও 7 টাকা এবং পিটুনিয়ার চারাও কিন্তু 7 টাকা, 6 টাকা সরি।
না 6 টাকা।
প্রচুর সুন্দর সুন্দর টবের কালেকশনও রয়েছে দেখতে পাচ্ছি। এর সামনে রয়েছে কিছু ফ্ল্যাট টাইপের বড় টব, তাই তো? বিশ্বনাথ টব সব ভ্যারাইটির পাওয়া যায় এখানে?
সব পাওয়া যায়, ফ্ল্যাট টপ পাওয়া যাবে 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি। হ্যাঁ, 12 ইঞ্চি আপনার এগুলো 12 ইঞ্চি,
আচ্ছা, একটু টবগুলো দেখান, দেখে একটা বার করুন।
এগুলো 12 ইঞ্চি, এগুলো আপনার 12 ইঞ্চির টপ, এগুলো 12 ইঞ্চি।
12 ইঞ্চি।
হুম,
ও বেশ বড়, ভালো পড়ের মনে হচ্ছে। কত করে পড়ছে এগুলো?
পোড় ভালো। এগুলো আপনার 100 টাকা, 100 টাকা, 100, সরি 110 টাকা পড়বে এটা, এটা 110 টাকা।
100 টাকা করে 12 ইঞ্চি। আর এর 110 টাকা করে পড়ছে।
এগুলো আপনার এই যে 12-র গামলাগুলো, এগুলো 100 টাকা, এইটা 100 টাকা, 100 টাকা।
এটা 100,
ওই 8 ইঞ্চির ওই ফ্ল্যাটগুলো 40 টাকা,
দেখি 40,
এইগুলো 40 টাকা, 40 টাকা।
এগুলো 40 টাকা। মানে শীতের ইমপ্রেশন পিটুনিয়ার জন্য খুব ভালো এবং অ্যাডেনিয়ামও করা যাবে।
শীতের ইমপ্রেশন পিটুনিয়ার জন্য আদর্শ টপ। হ্যাঁ, হুম,
40 টাকা করে। না ভালো, টবগুলো দাম অনুযায়ী ঠিক আছে।
এবং টপ মোটা, দেখেন টপ পাতলা না, পুরো ভালো। এই আছে 8 ইঞ্চি। আর ওগুলো আপনার সব 10 ইঞ্চি।
এগুলো কত করে দিচ্ছেন? 8 ইঞ্চি 35 টাকা।
এগুলো আপনার 35 টাকা, 35।
বন্ধুরা দেখুন 8 ইঞ্চি টব কিন্তু 35 টাকা করে পড়ছে। খুব ভালো পড়ে টব, দেখে বুঝতেই পাচ্ছি।
হুম, এই টপ পুরো খুব সুন্দর কনকনে পড়ে আছে।
এই টবগুলো কোথাকার?
এগুলো গোপালনগরের টপ।
গোপালনগরের টব। গোপালনগরের টবের তো আলাদাই নাম আছে, আমার কাছে তো সবই গোপালনগরের টব।
ওইগুলো আপনার 10,
এগুলো 10 ইঞ্চিগুলো কত করে?
এগুলো 65, 65।
65। 10 ইঞ্চি বেশ বড় সাইজের গ্লাস টব 65 টাকা করে।
এগুলো আপনার 20 টাকা।
এটা হচ্ছে 35, তারপরে হচ্ছে 65,
হুম, এগুলো আপনার 20 টাকা। এগুলো
20 টাকা।
এই ফেলে দিলেও আপনার সব ভাঙবে না টপ। এসব টপ যদি আপনি ফেলে দেন, হাঁড়ি টপ একদম
আমি দেখে বোঝাই যাচ্ছে প্রচণ্ড। দেখবো ভাঙে কি না, এই ভাঙলো না।
না, ভাঙবে না, ভাঙবে না, টপ ভাঙবে না।
বাহ, খুব ভালো টব, প্রত্যেকটা বোঝাই যাচ্ছে খুব ভালো। আর এখানে বিশেষ করে ফ্ল্যাট টবও দেখছি বেশ ভালোই রয়েছে। এছাড়া প্লাস্টিকের টবও তো আপনার কাছে রয়েছে, দেখলাম খুব ভালো।
হ্যাঁ, আর প্লাস্টিকের টব আছে প্রচুর, প্রচুর বড় বড় টব আছে, দীপকের টব আছে।
প্লাস্টিকের সেকশানে যাব। বন্ধুরা চলুন, একটা ফুল কমপ্লিট একটা নার্সারি যা হয় এখানে কিন্তু আসলে আপনারা সেটাই এক্সপেরিয়েন্স করতে পারেন।
হুম,
আর একটা জিনিস দেখছি, এই দেখুন সিন্ডারও রয়েছে এখানে, একদম সুন্দর ধুয়ে রাখা সিন্ডার রয়েছে।
তবে আর একটু ধুয়ে নিতে হবে লাগানোর আগে।
হ্যাঁ, একটু ধুয়ে নেন। হ্যাঁ, 6 টাকা কিলো।
সিন্ডার কত করে দিচ্ছে? 6 টাকা, মাত্র 6 টাকা কেজি সিন্ডার। যারা গোলাপ, বোগেনভিলিয়া, অ্যাডেনিয়াম সিন্ডারে করতে চান তারা কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারেন। বাহ, বিরাট বড় বড় টব।
এগুলো আপনার 18, এগুলো আপনার 18 ইঞ্চ,
বন্ধুরা দেখুন একটা বিরাট বড় টব, মানে প্রচুর টব রয়েছে এখানে প্লাস্টিকেরও। এই টবগুলো তো আমি ছাড়াতেই পাচ্ছি না, এই যে ছাড়িয়ে গেল। কত ইঞ্চি দাদা বিশ্বনাথ এটা?
এগুলো 18 ইঞ্চ, 18 ইঞ্চ।
18। কি কোম্পানি রে?
এটা দীপক কোম্পানি।
দীপক। কত করে দিচ্ছেন এগুলো?
এটা আপনার 250 টাকা,
250 টাকা করে পট। যারা বড় বড় গাছ করতে চান তারা কিন্তু নিতে পারেন।
250 টাকা, 250।
আর কি কি আছে একটুখানি আমরা দেখে নিই।
এটা আপনার হচ্ছে 14, এটা 14 ইঞ্চি, এটা 14 ইঞ্চি, এটা হচ্ছে আপনার 150 টাকা।
14 ইঞ্চি, এটা কত? 150 টাকা, 14 ইঞ্চি।
আচ্ছা, এইটা আছে আপনার 180 টাকা, 180 টাকা।
180।
এটাও দীপকের, এগুলো দীপকের টপ সব।
সুন্দর টব, সবই দীপক কোম্পানির। এগুলো তো রোদে খুব একটা কিছু সমস্যা হয় না।
না, নষ্ট হবে না, নষ্ট হবে না।
তাছাড়া আরও অন্য ধরনের প্রচুর টব রয়েছে, দেখি
প্রচুর চৌকো আছে, এই আছে। এগুলো আপনার দীপকের, এগুলো আপনার 8 ইঞ্চি, এগুলো আপনার 70 টাকা।
এগুলো কত করে? 8 ইঞ্চিগুলো দেখি এইগুলো একটু। এটা 70 টাকা দীপকের 8 ইঞ্চি টব।
এগুলো হচ্ছে আপনার 12 ইঞ্চি, এগুলো 12 ইঞ্চি দীপকের,
এছাড়া আরও প্রচুর টব রয়েছে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি। 12 ইঞ্চিটা দেখি, 10 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, এই কটারই হচ্ছে সব থেকে বেশি ডিম্যান্ড থাকে আমাদের মধ্যে।
বেশি ডিমান্ড।
এইগুলো দরকার। এই 8, 10 আর 12 এগুলো কত করে পড়ছে?
বড় চাইলে বড় পেয়ে যাবে। 8 হচ্ছে আপনার 50 টাকা,
8 50 টাকা,
10 হচ্ছে আপনার 70 টাকা, আর 12 হচ্ছে 100 টাকা।
70, 12 100 টাকা। এখানে কিছু স্পেশাল টব রয়েছে, চৌকো টব।
এগুলো রান,
দেখুন বন্ধুরা খুব সুন্দর চৌকো টব। এগুলো কত করে? 60 টাকা।
ওই দাম লেখা আছে তলায় দেখেন সব, 60 টাকায় দাম।
এই যে 60 টাকা লেখা রয়েছে। বন্ধুরা দেখুন 60 টাকা। একটা স্পেশাল জিনিস বলি, এই টবে যদি আপনারা স্যালোসিয়া লাগান, ধরুন ছোট ছোট স্যালোসিয়া তিনটে লাগিয়ে দেন আলাদা আলাদা কালারের, কিন্তু খুব সুন্দর লাগবে। আমি কিন্তু প্রত্যেকবারই এই টবেই লাগাই, বেশ ভাল লাগে।
এগুলো আপনার এইসব আছে দেখেন, এগুলোও আছে। হ্যাঁ,
হ্যাঁ, আরও কিছু ডেকোরেটিভ টব রয়েছে, এগুলো কত করে দাদা?
এটা 70 টাকা, এটা 150 টাকা।
বা আরও কিছু ডেকোরেটিভ টব আমরা দেখছি, দেখুন খুব সুন্দর। এটা হচ্ছে 150 আর এটা 70।
এগুলো হচ্ছে আপনার হ্যাঙ্গিং।
হ্যাঙ্গিং টব আমি প্রথমেই বলছিলাম, হ্যাঙ্গিং টব এখানে পাবেন, প্রচুর হ্যাঙ্গিং টব রয়েছে।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার, এগুলো হচ্ছে গ্রিল হ্যাঙ্গিং, এগুলো আপনার 50, এগুলো 30 টাকা।
আচ্ছা, এইগুলো কত করে পড়ছে? 50 টাকা। আর এটা 30 টাকা। দেখুন বন্ধুরা, এটা কিন্তু বেশ সুন্দর, আপনারা ব্যালকানিতে গ্রিলে হ্যাঙ্গিং করার জন্য নিয়ে যেতে পারেন।
আচ্ছা, ওর একটা বড় আছে, ওর বড় আছে।
আমি আজকে কয়েকটা নিয়ে যাব ভাবছি।
এইগুলো হচ্ছে আপনার, এগুলো মনে হচ্ছে আপনার 70 টাকা, এগুলো 70 টাকা।
এটা 70, এটা হচ্ছে 30। যার যেটা পছন্দ নিতে পারেন।
এগুলো আছে আপনার এই যে হ্যাঙ্গিং,
হ্যাঙ্গে একদম ছোট ছোট এই সুন্দরগুলো কত করে?
এই দেখেন এইসব, এগুলো 50
এগুলো 50 টাকা করে,
চেন সহ বিভিন্ন কালারের।
চেন সহ, বা সুন্দর রং বেরঙের, দেখতে বেশ ভালোই লাগছে।
আরও আছে,
বাহ, প্রচুর কালেকশন রয়েছে।
এগুলো আছে, এইসব প্রচুর কালেকশন। এই দেখেন
মোটামুটি এখানে আসলে কিন্তু gardening এর সব টুলস কিন্তু পেয়ে যাবেন।
প্রচুর প্রচুর মাল আছে।
হ্যাঁ, বাহ, এই লালগুলো তো বেশ সুন্দর। এগুলো কত করে?
ওগুলো একই দাম
একই 70,
70 না, ওগুলো মনে হচ্ছে আপনার 60 টাকা, আমার 60 টাকা মনে হচ্ছে, 60 কি 70 হবে এটা।
60 টাকা। হ্যাঁ দেখুন বন্ধুরা, এটা কিন্তু বেশ ভালো। 30-এর মালটা একটু ছোট হলেও এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু বেশ সুন্দর।
এই দেখেন এইসব আছে আপনার মগ আছে, হ্যাঁ বিভিন্ন আছে। এটা একটা কালার দেখেন,
বাহ,
ভ্যারাইটি কালার আছে, 12 রকম কালার আছে।
বা সুন্দর ব্লু কালারের রয়েছে, সব কালারই মোটামুটি যার যা পছন্দ নিতে পারেন। আর
এই একটা কালার আছে দেখেন,
gardening এর জন্য এই কালারটা হচ্ছে সব থেকে ভালো, রংটা নষ্ট হয় না, গ্রে কালার।
এই দেখেন
তবে আমরা অনেকে রঙিন জিনিস পছন্দ করি, তারা এটা নিতে পারে। সাদাটাও কিন্তু ভাল লাগে।
প্রচুর আছে আপনার কালেকশান এসব।
প্রচুর রয়েছে। ঠিক আছে, রেখে দিন, পরে দেখছি নেক্সট আইটেম আমরা একটু দেখে নেব। এছাড়া এই যে কম দামের টবও এখানে কিন্তু রয়েছে, এগুলো কত করে?
হ্যাঁ ওগুলো পাওয়া যাবে। এগুলো আপনার এটা 25 টাকা।
25 টাকা করে। এমনি সাধারণ মানে শীতকালীন গাছের জন্য, সিজনাল প্ল্যান্টের জন্য কিন্তু এই 25 টাকার টব ভালো। বেশ অনেকটাই জায়গা রয়েছে এবং সারফেসটাও বেশি, সেই জন্য কিন্তু এটা রাখাই যায়।
এইগুলো আপনার আবার 40 টাকা। এগুলো
40 টাকা এই যে। তবে এই টবগুলো খুব বেশি দিন টেকে না, না টিকলেও কিন্তু একটা সিজন খুব ভালোভাবে চলে যায়, পরের সিজনেও চলে যায় অনেক ক্ষেত্রে, যদি আমরা শীতের পর এটাকে সংরক্ষণ করে রাখি, রোদে ফেলে না রাখি।
একই ডিজাইন এটা। এই আছে আপনার 10 টাকা।
বাহ, এই ছোট ছোট চারার জন্য 10 টাকার পট। এগুলো গার্ডেনারদের অতটা লাগে না, যারা নার্সারি করে তাদেরই লাগে।
বিভিন্ন রকম পাথর পাওয়া যাবে।
হ্যাঁ, বিভিন্ন ধরনের ডেকোরেটিভ পাথরও দেখছি। এইগুলো একটু দেখি, যে ফ্ল্যাট, এইগুলো
এগুলো হচ্ছে প্লেট, হচ্ছে টবের তলায় দেওয়ার, ঘরের মধ্যে রাখলে।
যে টবের তলায় দেওয়া প্লেট, কত করে এগুলো?
এগুলো আপনার 15 টাকা, 15 টাকা।
দেখি একটা খুলুন তো দেখি।
এইটা হচ্ছে আপনার 25 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখুন।
এটা বড় টবের জন্য, এটা ছোটো টবের জন্য।
বাহ, এইগুলো একটু খুলুন তো দেখি, সব পড়ে যাচ্ছে। এইগুলো কিন্তু খুব প্রয়োজন হয়, যারা আমরা ব্যালকনিতে বা ঘরের মধ্যে গাছ রাখি, তারা যদি সরাসরি রাখি তাহলে কিন্তু নিচে জল পড়ে সেই জায়গাটা নষ্ট হয়ে যায়, সেই জন্য কিন্তু এটা খুব ভালো। এটা 15 টাকা করে, রিজনেবল প্রাইস আমার মতে। যেহেতু এটা ইনডোরের ক্ষেত্রে বেশি ইউজ হয়, সেহেতু কিন্তু এটা সহজে নষ্ট হবে না, বহু বছর চলে যাবে। কারণ আমি নিজে এগুলো অনেকবার ইউজ করেছি, আমার কাছে প্রায় 5-6 বছরের পুরনো জিনিসও আছে, এখনো পর্যন্ত কিছুই হয়নি। বিশ্বনাথদার কাছে আরও ডেকোরেটিভ প্রচুর মাটির পট রয়েছে, টেরাকোটার পট। দেখুন ফ্ল্যাট টপ রয়েছে খুব সুন্দর। মানে এই ফ্ল্যাট টপটা এমন, অনেক ক্ষেত্রে কি হয়, ফ্ল্যাট টপ যদি হালকা হয় এবং গাছের ভার যদি বেশি হয় তাহলে কিন্তু উপড়ে যাওয়ার ভয় থাকে।
বনসাই চালি এগুলো।
এখানে দেখুন এই টপটা যদি দেখি, এটা অন্তত 4-5 কিলো ওজন, মানে পুরো এই একটাই ঝড়েও কোনো গাছ নাড়াতে পারবে না।
কত করে এইগুলোর দাম রেখেছেন?
এগুলো 100 টাকা,
100 টাকা, মাত্র 100 টাকা, এত সুন্দর টব। এবং এগুলো কত করে?
ওগুলো আর 80 টাকা।
এটা হচ্ছে 80 টাকা। এবং আরও কিছু আমরা টব দেখবো। বিশ্বনাথ দা একটু টবগুলো দেখান, দাম ওয়াইজ যদি একটু আমাদেরকে বলেন।
এই একরকম আছে। এইটা আছে 120 টাকা,
120 টাকা, 6 কোনা, সুন্দর এটা।
ছকোনা।
তাই না? দেখুন কত সুন্দর একটা আর দেন ওয়ার্ক করা রয়েছে এর ওপর, এটা ঢোলের মতন।
এগুলো হচ্ছে আপনার ঢোল, এগুলো 70 টাকা।
70 টাকা।
এটা আছে আপনার ডুলি, এগুলো 60 টাকা।
এগুলো 60 টাকা করে, সুন্দর কাজ।
এগুলো আপনার 80 টাকা,
এটা হচ্ছে 80 টাকা।
80। এই হচ্ছে আপনার 70 টাকা।
এটাও 70 টাকা।
এগুলো হচ্ছে আপনার 50 টাকা।
দেখুন 50 টাকা মাত্র, খুব সুন্দর একটা পট।
এটা আপনার গাছের গুঁড়ি, এইগুলো 80 টাকা দাম।
বা এটাকে যদি আর একটু রং করে একটু স্পেশাল গুড়ির কালার করা হয় তাহলে কিন্তু আরও সুন্দর লাগবে, যদিও এমনিতেও সুন্দর লাগছে। 80 টাকার দাম ওটার। আর আপনার কাছে, হ্যাঁ বাহ, এটা আমার কাছেও নেওয়া আছে, অনেক বছর ধরেই চলছে।
এই একটা আছে আপনার, এটা গোল
এখানে আরও কিছু জিনিস রয়েছে যেগুলো এখনো পর্যন্ত আমরা দেখাইনি। এখানে প্রচুর অর্গানিক ফার্টিলাইজার কিন্তু পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছি যে ভার্মি কম্পোস্ট রয়েছে, কেঁচো সারের সাথে সাথে পাতা পচা সার এবং আরও প্রচুর সার রয়েছে। এই বিশ্বনাথ কি কি সার আছে এখন?
কোকোপিট, ওটা আপনার কোকোপিট। এটা কোকোপিট আছে, ভার্মি কম্পোস্ট আছে, হাড়ের গুঁড়ো।
হুম,
এটা হচ্ছে আপনার ভার্মি কম্পোস্ট। এইটা মিক্সচার সার, এতে 8 রকম আপনার জিনিস দিয়ে মিক্সচার করা।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার হাড়ের গুঁড়ো, এই বস্তাও আছে ঘরের মধ্যে, হাড়ের গুঁড়ো আছে। এটা আপনার শিংকুচি, এইটা হচ্ছে আপনার লেদার মিল, এটা লেদার মিল।
লেদার মিল, হুম,
এটা আপনার নিমখোল, এটা নিমখোল। হ্যাঁ,
আচ্ছা, তা আপনার এখানে লেদার মিল কত করে এখন কেজি?
লেদার মিল 50 টাকা, 50 টাকা, 50, না শিংকুচি 60 টাকা, 60 টাকা।
50 টাকা। আর হাঁড়ির গুঁড়ো, শিংকুচি এগুলো সব 50 টাকা, দুটোই 50 করে। শিংকুচি 460 টাকা। আচ্ছা, আর ভার্মি কম্পোস্ট?
ভার্মি কম্পোস্ট আপনার লুজ নিলে 16 টাকা, আর প্যাকেটিং মাল নিলে 20 টাকা।
হুম, আপনি তো মাটিও বিক্রি করেন, gardening সয়েল, এগুলো কত করে বিক্রি হয়, কিভাবে বিক্রি হয় এটা?
মাটি, হ্যাঁ হ্যাঁ, ওগুলো আপনার বস্তা হিসেবে বিক্রি হয় 100 টাকা।
বস্তা, বস্তা এক বস্তা কত? 100 টাকা বস্তা। gardening সয়েলের কিন্তু আমাদের খুবই সমস্যা হয় বন্ধুরা, আমরা যারা ছাদ বাগান করি, বাড়িতে জায়গা কম থাকে এবং মাটি কালেকশনের খুব সমস্যা হয়।
এটা দেখাতে পারেন।
gardening সয়েল খুব কম জায়গাতেই পাওয়া যায়। বিশ্বনাথদার কাছে প্রথম থেকে gardening সয়েল পাওয়া যায়, আমি আগেই দেখিয়েছি। gardening সয়েলের জন্য কিন্তু একটা ভালো সোর্স এখানে, কারণ এখানে পাশেই প্রচুর ফার্টাইল ল্যান্ড আছে, সেখান থেকেও কালেক্ট করা হয় এবং gardening সয়েল উনি বিশেষভাবে প্রিপেয়ার করেন শুকিয়ে। আমি দেখাবো, পাশেই রয়েছে gardening সয়েল, বিশ্বনাথদা করে রেখেছে। দেখুন বন্ধুরা, এগুলো বিক্রি হয় বস্তা 100 টাকা করে। দেখুন খুব সুন্দর gardening সয়েল।
যেটা কিন্তু এখনকার দিনে খুব প্রয়োজন, কারণ অধিকাংশ মানুষের কিন্তু বাড়িতে মাটি পাওয়া যায় না, মাটি তাদেরকে কালেক্ট করতে হয় কোনো না কোনোভাবে।
এই আপনার এগুলো লাকি বাম্বু,
বিশ্বনাথদার কাছে কিন্তু লাকি বাম্বুরও প্রচুর কালেকশন রয়েছে, দেখুন নিচে প্রচুর রয়েছে, আরও বিভিন্ন জায়গায় রয়েছে, বাড়ির বিভিন্ন জায়গায়। এগুলো কত করে দিচ্ছেন?
এটা আপনার 350,
এটা 350, আর এই ছোটোটা 250, একদম ফিটিংস শুদ্ধ।
ওটা 250 ফিটিং সহ। হ্যাঁ,
আর কোনো কিছু ছাড়া যদি কেউ এমনি নিয়ে নিতে চায় এরকম এমনি 130 টাকা করে এই লাকি বাম্বুগুলো নিজেদের ইচ্ছা মতন কন্টেনারে বাড়ি গিয়ে দিতেই পারেন।
ওগুলো 130 টাকা।
বন্ধুরা, আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং বিশ্বনাথদার কাছে আসলে আপনারা উপকৃত তো হবেনই, এবং গাছের একটা অথেন্টিক ঠিকানা কিন্তু বিশ্বনাথ নার্সারি। বিশ্বনাথ দা, বিভিন্ন যারা গার্ডেনার তারা আপনার কাছে সহজে যোগাযোগ করতে পারবে কিভাবে?
আমার নাম সুশান্ত নাথ, নার্সারির নাম দি বিশ্বনাথ নার্সারি। আমার ফোন নাম্বার 9732874560।
বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। যারা এই বিশ্বনাথ নার্সারিতে আগেও এসছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের অভিজ্ঞতা শেয়ার করার জন্যে অনুরোধ রইল। আবার আরেকবার সকলকে রিকোয়েস্ট করব, অবশ্যই সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। নমস্কার, ধন্যবাদ।